খালেদ ভাই, আমি কিন্তু এটা বলি নাই যে রাজনৈতিক দল বলবে যে আমরাই সব সংস্কার করবো, আমি কিন্তু এই মতে বিশ্বাসী মানুষ না।
আপনি খেয়াল করলে দেখবেন, আপনি খেয়াল করলে দেখবেন যে রাজনৈতিক দলগুলো অ্যাবসলিউটলি এই কথাই বলতেছে, সংস্কার করব কিন্তু আমার স্টাইলে। আমি খোলাখুলি বলি, আমার তো ঢাক রেখে কথা বলতে ইচ্ছা করে না, আমি খোলাখুলি বলি। বিএনপি বলতেছে সংস্কার চলবে, কিন্তু এটা হচ্ছে বিএনপির স্টাইলে, বিএনপির ব্র্যান্ডিং এ। অন্য কেউ কোনো কিছু বলবে, বিএনপি এত বড় দল, বিএনপি শুনবে কেন?
কেন, অনেক পয়েন্ট আছে তারা তো শুনেও নেওয়ার চেষ্টা করছে খালেদ ভাই, একদম কোন সংস্কারই শুনবো না।
যেমন যেমন উদাহরণ দেন, For example
article seventy, article seventy নিয়ে তো খুব ভালো একটা আলোচনা হচ্ছে এবং অন্যান্য রাজনৈতিক দলও, এবং এইটাই একমাত্র পয়েন্ট যেটা দেখলাম
আর্টিকেল সেভেন্টিটা, সাইদ সাইদ এটা একটা খুব মজার বলতে হচ্ছে, আর্টিকেল সেভেন্টি হচ্ছে একমাত্র বিষয় যেখানে বিএনপি আর এনসিপি একটা পয়েন্টে ওরা বলতেছে সরকারের স্থিতিশীলতা রাখার জন্য নাকি এই সরকারের প্রধানের ক্ষমতাকে চ্যালেঞ্জ করার দরকার নাই, যে জন্য সেভেন্টি রাখার দরকার নাই। কয়টা বিষয় আপনি কথা বলতে পারবেন না, সংবিধান সংশোধন নিয়ে কথা বলতে পারবেন না, অর্থ বিল নিয়ে কথা বলতে পারবেন না, তাহলে আপনি কথা বলবেন কি নিয়ে?
আস্থা বিল,
হ্যাঁ, এই তিনটা নিয়ে আপনি, আর বাকি সংসদে আর কি নিয়ে আলোচনা হয়?
এটা নিয়ে আরো আলোচনা আলোচনার আরো সুযোগটা আছে।
শোক প্রস্তাব, মমতাজের গান, এর বাইরে আর কি আছে সংসদে?
না, আমি ওইটাই বলছি যে মমতাজের গানের কথা বলছি না, কিন্তু আমার কাছে যেটা মনে হয়
না না, এর বাইরে আর কি আছে? আপনি আমাকে, আপনি আইনের ছাত্র, আপনি বলেন তো এই তিনটার বাইরে কি আছে সংসদে আলোচনা করা হয় গুরুত্বপূর্ণ? অর্থ বিল, সংসদীয় সংশোধন, সরকারের আস্থা, এই তিনটার বাইরে আর কি আছে সংসদে আলোচনা হয় আপনি আমারে বলেন।
আপনি যদি মোটা দাগে মোটা দাগে এমন অনেক কিছুই হতে পারে, ডে টু ডে পলিসির ব্যাপারে তো আইন চেঞ্জ, আইন চেঞ্জের কোনো ব্যাপার আসতেই পারে খালেদ ভাই, কোনো একটা আইন
যেমন যেমন আইন চেঞ্জ তো অর্থ বিল, আইন চেঞ্জ তো অর্থ বিল ভাই, আইন চেঞ্জ তো অর্থ বিল, আইন চেঞ্জ তো অর্থ বিল, সব আইন অর্থ বিল হবে, চেক it back, সব আইন অর্থ বিল, সব আইন চেঞ্জ অর্থ বিল হবে।
অর্থ বিল মানে সব আইনে কি অর্থ বিল সব
সরকারের আয় ব্যয়ের সাথে নির্ধারিত যে কোনো কিছু অর্থ বিল হবে। আপনি এটা
সে তো বটে, কিন্তু আমি যেটা আমি যেটা বলার চেষ্টা করছি এই জায়গায় বেসিক্যালি আমার যেটা পার্টিকুলার অপিনিয়ন যেটা ছিল, হর্স ট্রেডিং যেটা আছে এটা যদি আটকানো যায়, মানে বিএনপির একটা পজিশন আছে, বাট আমি ব্যক্তি হিসেবে আমার কিন্তু একটা পজিশন আছে, সেই ব্যাপারটা আমি যেটা বলছিলাম যে হর্স ট্রেডিংটাকে আটকানো বাদ দিয়ে এবং পার্টিকুলারলি দু একটা জায়গায় বাদ দিয়ে এই জায়গাটাতে মেম্বার অফ পার্লামেন্টদের ফ্রিডমটাকে আমি বিশ্বাস করি যে এটা সংস্কারে আসা উচিত।
হুম
বিএনপিরই হয়তো বা আলোচনার ভেতরে যাওয়ার পরে তাদের ভেতরে আরেকটু নেগোসিয়েশনে আসা উচিত। এবং আমি যেটা বলছি যে একদমই তারা আলোচনা মানছে না, সংস্কার চায় না, ব্যাপারটা তো এইরকম না, প্রত্যেকে কিন্তু আলোচনার দিকে একটু আগাচ্ছে।
সাইদ সাইদ আব্দুল্লাহ, আপনার আপনার সাথে আপনার সাথে কথা বলা আনন্দদায়ক, আপনার সঙ্গে আরো আমি কথা বলবো, কিন্তু আপনি যে শব্দটা ব্যবহার করলেন রাজনীতিবিদদের অনুসারে হর্স ট্রেডিং, যারা একটা সংসদে দাঁড়িয়ে একটা মার্কায় একটা দলের পক্ষে ভোট নিয়ে আসে, আপনি তাদের পক্ষে আপনি যদি মনে করেন শুধুমাত্র হর্স ট্রেড করার মতো করে তারা নিজেদেরকে তারা বিকিয়ে দিতে পারেন, সেইটা নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করব যে সেইটাকে আপনি যদি শঙ্কা মনে করেন, এই শঙ্কাটা থেকে আমাদের দূর করা দরকার এবং সেটা সংস্কার কিনা সেটা আমরা একটু দেখতে চাইবো। ডক্টর জাবিন, আমিও আপনার আপনার সাথেও আমি একটু গুচ্ছ প্রশ্নের আকারে কিছু প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে এনসিপি বা আপনারা এটা মনে করেন কিনা যে এই সরকার জুলাই সনদ নাও করতে পারে?
ধন্যবাদ খালেদ ভাই, আহ আমার সহ আলোচক এবং দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আহ না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো কিছু মনে করি না, কারণ এটার কথা আহ অধ্যাপক রিয়াজ স্যার যতবারই গণমাধ্যমের সামনে আসে, যতবারই ওনার বক্তব্য হয়, যতবারই জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো বসার পর উনি প্রেসকে ব্রিফ করেন, সব সময় জুলাই সনদের প্রতি গুরুত্ব দেন এবং জুলাই সনদ এমন একটা বা চার্টার, এটা এমন একটা বেস হবে যেটার উপর এই যে আমরা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বলি বা ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রের দিকে যাত্রা বলি, যেটাই বলি, এই পথটার একটা দিক নির্দেশনা থাকবে বা একটা বেস তৈরি করে দিবে।
ওকে,
সো এখন পর্যন্ত, আজকের পর্যন্ত আমার কাছে এই আশঙ্কা মনে হয় না। আমি মনে করি যে সব দলকে আস্থায় নিয়ে এটা সম্ভব হবে।
এনসিপি মনে করছে যে সরকার জুলাই সনদ করবে।
হ্যাঁ, আমার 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 কাছে কারণ হচ্ছে প্রথম দফার আলোচনা হয়েছে গতকাল থেকে, আবার সেকেন্ড দফার আলোচনা শুরু হয়েছে এবং এটা খুব আহ আমি বলবো যে গুরুত্বের সাথে এখন পর্যন্ত সব দল দেখছে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনও দেখছে। কারণ আমাদের এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়টা আসলে মানে অনেক রক্তক্ষরণের উপর দাঁড়িয়ে শহীদরা তাকিয়ে আছে, আহতদের পরিবারটা।
ওকে ওকে ঠিক আছে, কারণটা নিয়ে কারণটা নিয়ে কারণটা নিয়ে কারণটা নিয়ে আমরা আসতেছি।
সো হ্যাঁ,
তো সরকার জুলাই সনদ করবে। জুলাই সনদের ক্ষেত্রে আপনারা একটা জুলাই সনদের ড্রাফট করেছেন, সরকার কি সেই ড্রাফটটাই রাখবে নাকি কোনো চেঞ্জ করবে?
এখন এখানে তো আহ যে মৌলিক সংস্কারের বিষয়গুলো আমরা বলছি, প্রত্যেকটা যে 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 কমিশনের প্রস্তাবের ভিত্তিতে, এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের কথাও আমরা বলছি, এবং এগুলো সবগুলো কিন্তু আসলে জাতীয় ব্যাপার, মানে এগুলো এনসিপির একক ব্যাপার না। জুলাই ঘোষণাপত্র যেটা একত্রিশে ডিসেম্বর আমরা দিতে চেয়েছিলাম সব পক্ষের কে সাথে নিয়ে, মানে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের সব পক্ষকে সাথে নিয়ে, সেটা কিন্তু তখন সরকার নিজেরাই পরবর্তীতে বললো যে এটাই তারা দায়িত্ব নিয়ে এটা করবে।
হুম হুম হুম
তো পনেরো কর্মদিবস অনেক পার হয়ে গেছে, ওটা হয় নাই। যাই হোক, যেভাবেই হোক এখন তারা এটাকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করবে। সো এটা কিন্তু সব পক্ষের জন্য, শুধুমাত্র তো এনসিপির লোকজনই আহ গণ অভ্যুত্থানে অংশ নেয় নাই, যে ফেসবুকে লিখেছে, যে যেভাবেই অংশগ্রহণ করেছে, এটা সবার জন্যই আমরা এটার একটা একটা ঘোষণাপত্র বা এটার একটা দালিলিক ফ্রেমওয়ার্ক চাই। তো এটা আমার কাছে মনে হয়।
জুলাই,
আর এর আর হচ্ছে হ্যাঁ আর হচ্ছে জুলাই সনদের মধ্যে যে যেই মৌলিক সংস্কারের বিষয়গুলো থাকবে এবং সেই বিষয়গুলো অবশ্যই রাজনৈতিক সব পক্ষের ঐক্যমত হতে হবে।
জি শেষ করেন আপনি।
এবং আমি আরেকটা জিনিস এখানে মেনশন করতে চাই, আমরা সব সময়
আমরা একটু ছোট ছোট করে ডাক্তার সাহেব, আমরা একটু ছোট ছোট করে কথায় আসি। রাজনৈতিক সব, জি জি বলেন বলেন বলেন।
এই একটা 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 হ্যাঁ এই এইটাই এই এই কথাটা বলি, রাজনৈতিক সব পক্ষ মানে ইউজুয়ালি কি হয় যে রাজনৈতিক দলগুলোই এরকম পুরো দেশের বড় বড় সিদ্ধান্তগুলো নিয়ে থাকে, বা সংবিধান কেন্দ্রিক হোক বা হচ্ছে যে কোনো আইন, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন কিভাবে হবে, সব সিদ্ধান্ত।
হুম হুম হুম
কিন্তু এই গণ অভ্যুত্থানটা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর কারণেই হয় নাই, বরং সাধারণ মানুষ এইটাতে অংশগ্রহণ করার কারণে সাধারণ মানুষের নেতৃত্বে কিন্তু রাজনৈতিক দলগুলো গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। তো এই গণ অভ্যুত্থানের অনেক বড় একটা হকদার বা অংশীদার হচ্ছে অরাজনৈতিক একটা অংশ।
ওকে,
সো রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে পৌঁছাতে না পারে তাহলে আমাদের মতে এটা অরাজনৈতিক বা এই সাধারণ জনগোষ্ঠীর কাছে কিন্তু চাওয়া উচিত যে একদম প্রিসাইসলি আপনারা এই ব্যাপারে কি চান।
না আমার না না ডাক্তার জাবিন, আমরা নানা দিকে মানে নিশ্চয়ই যাব। আমি যেটা বলতে চাইতেছি হচ্ছে যে জুলাই সনদের মধ্যে আপনাদের লিখিত কিছু প্রস্তাবনা আছে, আপনারা একটা জুলাই ঘোষণা দিতে চেয়েছিলেন, সেই জুলাই ঘোষণাটা সরকারের কাছে আসে। আপনি বলছেন যে জুলাই সনদে সেটা অন্তর্ভুক্ত হবে, সরকার যেগুলিকে সংস্কার মনে করতেছে ঐক্যমত্য কমিশন সেগুলি থাকতে হবে। দ্বিতীয় তৃতীয় যেটা আপনি বলতেছেন রাজনৈতিক পক্ষগুলি ঐক্যমত্যর মধ্যে থাকতে হবে। তো রাজনৈতিক পক্ষগুলি কারা? মানে এনসিপি, বিএনপি, রাজনৈতিক পক্ষগুলি একমত না হলে কি হবে সেটা আমি পরে আসতেছি। আমি যদি ধরে নেই এনসিপিও আসে এর মধ্যে, তাই না, রাজনৈতিক পক্ষ হিসাবে। তো এনসিপি কি এই জুলাই সনদটা মেনে নিবে কোনো একটা পরীক্ষার উপর ভিত্তি করে, নাকি এই এই জিনিসগুলি থাকতেই হবে এরকম কোনো একটা জায়গার মধ্যে থেকে আসে যে এই পাঁচটা পয়েন্ট থাকতে হবে, আমরা যেরকম পাঁচটা দফা দেই, সাতটা দফা দেই, অর্থাৎ এনসিপির কোনো নির্দিষ্ট প্রেসক্রাইবড একটা কিছু আছে কিনা জুলাই সনদের জন্য?
এটা তো একদম ওপেনলি আলোচনা হচ্ছে, তাই না? এখন আমরা জাতীয় ঐকমত্য থেকে যে যে পয়েন্টের ভিত্তিতে প্রিসাইজ হয়ে গেছে, এখন গত দশ মাসে কিন্তু আলোচনাটা অনেক ন্যারো এবং প্রিসাইজ হয়ে গেছে যে কোন কোন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসনে, সাংবিধানিক, আহ দুদকে বা বিচার বিভাগে এখন কিন্তু প্রিসাইজ হয়ে গেছে।
হুম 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 হুম
সো এই এই ব্যবস্থাগুলা হলে ভিত্তিতে জুলাই সনদটা হওয়া উচিত।
ওকে, যদি যদি না না আপনি যেটাকে প্রিসাইজ বলতেছেন আমি এটাকে প্রিসাইজ দেখতেছি না, এর মধ্যে অনেক আলোচনার জায়গা রয়েছে, অনেক গ্রে এরিয়া আছে, আপনারা হ্যাঁ না পয়েন্টগুলি প্রিসাইজ।
এবং যেহেতু নির্বাচন না, পয়েন্ট গুলা প্রিসাইজ মানে বিষয়গুলো, হ্যাঁ
এখন ধরা যাক এই জুলাই সনদ আপনাদের পছন্দ হলো না, এনসিপির পছন্দ হলো না, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেটা তো মানে পছন্দ অপছন্দ, এটা আমি বারবার বলছি যে এটা ধরেন মানে আমাদের পছন্দ হয়ে গেল, অন্য কারো পছন্দ হলো না, সেটাও তো ব্যাপারটা ঠিক হবে না।
আপনাদের পছন্দটা আগে বলেন, আপনার আপনাদের পছন্দটা আগে বলেন, আপনাদের, কারণ অন্য কেউ কিন্তু এটা বলে নাই।
আর হচ্ছে আমরা
নাহিদ সাহেব এটা বলেছেন, আপনাদের দলের আহ্বায়ক, যে জুলাই সনদটা হওয়ার পরেই কেবলমাত্র নির্বাচনের ডেট ঘোষণা করা যাবে, তারপরেই কেবলমাত্র নির্বাচন নিয়ে আলোচনা করা যাবে। আপনারা আমি কালকে পুরো আলোচনাটা শুনতেছিলাম, শুধু আপনাদের দলের পক্ষ থেকে এই মতামত দেওয়া হয়েছে যে জুলাই সনদের আগে এই আলোচনাটা করার তারা মানে দেখতেছে না, জুলাই সনদের পরে তারা করবে। তো জুলাই সনদ যদি আপনাদের পছন্দ না হয়,
না, কথাটা কথাটা ছিল যে জুলাই, না না এখানে পছন্দ অপছন্দ না খালেদ ভাই, কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয়, তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে, সংস্কারটা ব্যাহত হবে।
হুম
আর জুলাই সনদে এনসিপির পছন্দ মতো তো সবকিছু থাকবে না, এখানে সব পক্ষের পছন্দ মতো থাকবে।
হচ্ছে
এটা কিন্তু আমাদের পছন্দ কখন হবে?
ওকে আমি
আমরা যে মতগুলা দিয়েছি ওগুলো যদি সব পক্ষ মেনে নেয় তাহলেই না এই ব্যাপারটা ঠিক হবে।
হুম
এখন যদি সব পক্ষ দ্বিমত যদি করে এবং
অ্যাবসলিউটলি, আমি এই জায়গাটায় ডক্টর জাবিন, আমি অ্যাবসলিউটলি আমি অ্যাবসলিউটলি এই জায়গাটাই আসতে চাইতেছিলাম। এনসিপি মনে করে তাদের মত তাদের মত সব পক্ষ মেনে নেবে, তাই তো?
যে যদি অন্য পক্ষগুলা দ্বিমত করে, না না না, এটা হচ্ছে কথাটা ঘোরানো। আমাদের হচ্ছে যেই প্রস্তাবগুলো আছে, আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এটার ব্যাপারে কি হবে, বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে, নারী আসনে কি হবে এবং কেন হবে।
হুম হুম
সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা তে কি কি সংস্কারের কথা আছে, কি প্রস্তাবে আছে, এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মতো হবে না। আপনি দেখেন এনসিপি যে সংস্কার গুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে, এগুলোতে একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা বা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পক্ষে।
না, আমি মানলাম এনসিপির, আমি মানলাম আমি মানলাম এনসিপির এনসিপির প্রপোজাল হচ্ছে
এটা তো এটা তো আপনি প্রধান, এমন তো না যে প্রধানমন্ত্রী পরপর নাহিদ ইসলাম পরপর দশ বছর মানে দুই টার্মের বেশি নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবেন না, নাহিদ ইসলামের ক্ষেত্রেও পরপর দুই টার্মের বেশি, মানে এনসিপির কোন প্রার্থীর ক্ষেত্রেও পরপর দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
না না কারণ কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে নাহিদ ইসলাম কারণ কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেই জন্য এটা বলা সহজ। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদটা যদি এনসিপির পছন্দ না,
তার মানে বাকিরা বলছে কারণ তারা শিওর যে তারা প্রধানমন্ত্রী হবে, তাই পথটা, হ্যাঁ, তাই পথটা আটকাতে চাচ্ছে না, তাই পথটা অনন্তকালের জন্য খোলা রাখতে চাচ্ছে, তাই তো।
হ্যাঁ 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 মানে ব্যাপারটা এরকমই ব্যাপারটা এরকমই বিএনপি রাইট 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 বিএনপি এরকমই মনে করতেছে, বিএনপি মনে করতেছে যে তারেক সাহেব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায়। জুলাই সনদটার ক্ষেত্রে আমার কাছে মানে আমি প্রশ্নটা আরেকটু প্রিসাইজ করি যে ধরেন জুলাই সনদটা এনসিপির পছন্দ হইল না, যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম এবং তার দল দিয়েছেন সেগুলি তাদের পছন্দ হইল না, সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না? মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি, আইডিয়াটা কি যে জুলাই সনদটা ধরেন আপনাদের ভালো লাগলো না?
আমাদের আমাদের এটার এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম। আপনি কিন্তু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে।
হুম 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 হুম
অপছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না, এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে, তখন কি হবে, তখন কার কাছে যাবে?
হুম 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 হুম
তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন, আপনি কি এই গণভোট নেন, গণভোট আপনি গণ গণভোট না কেন কেন এই ছয়টা উপায় বলেছে খালেদ ভাই, এই জিনিসগুলো বাস্তবায়ন করার ছয়টা উপায় কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে।
কেমনে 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 মানুষের কাছে জিজ্ঞেস করার তো একটাই উপায় নির্বাচন, মানুষের কাছে তো জিজ্ঞেস করার একটাই উপায় নির্বাচন। কি না না
নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, ছয়টা পথ কিন্তু বলেছে। তাহলে এই যে গণভোটের কথা বলছেন আপনি, যে না সেটাও আছে শেষের দিকে, কিন্তু সেটার জন্য আপনি যদি
শুধু নির্বাচন বাদে বাকি, মানে শুধু নির্বাচন বাদে বাকি সবগুলির মাধ্যমে, মানে আপনি এখন গণ আপনি এখন গণভোট কেমনে করবেন? আপনার সংবিধানে গণভোট নাই, সংবিধান বাদ দিয়েই গণভোট করবেন?
কেন গণ অভ্যুত্থানে সংবিধানে কি গণ অভ্যুত্থান ছিল?
না ছিল না, সেটা না না সংবিধানে গণঅভ্যুত্থান ছিল না, কিন্তু গণঅভ্যুত্থানের পরবর্তীতে সংবিধান মেনে শপথ নিচ্ছে সরকার, এই সরকার গণভোট কেমনে করবে?
সংবিধানে তো গণ অভ্যুত্থান ছিল না। হ্যাঁ, আমরা যে এইটা গণ সেটা সেটা তো এটা এই প্রশ্ন, এই ব্যাপারটা যখনই আমরা বলি যে গণ অভ্যুত্থান বা এতগুলা রক্তপাতের পথ পর এই সময়টা এসেছে, তখনই সবাই বলে যে এই সরকার।
সো সো এটা পরিষ্কার ডক্টর জাবিন, না সো না এটা বলবেই এই সরকার সরকারের সবগুলি সাংবিধানিক সুবিধা নিয়ে তারপরে সংবিধান মানবে না, তা তো হইতে পারে না।
জি,
সবগুলি সংবিধানের প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবে না, এটা তো হইতে পারে না।
আপনার আপনার কি
মানে এটা পরিষ্কার। আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি একে বলি, এবার আপনি আপনার মন্তব্য দেন। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই এনসিপির পছন্দ হবে না, কারণ এনসিপি যা লিখে দিবে সেটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না। তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই, সুতরাং এখানে এখন নির্বাচন হবে না, গণভোট দাও, জাতীয় পরিষদ নির্বাচন দাও, এই দাও সেই দাও, জাতীয় নির্বাচন ছাড়া বাকি সবকিছু নাও।
না এই সেই না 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 এটাকে আপনি করেন না যে না না খালেদ ভাই, এই যে আপনি বলেন না এই গণভোট দাও, গণপরিষদ দাও, এই সেই দাও, বাক্যটা এরকম না।
কারণ যেহেতু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেহেতু নাহিদ ইসলাম অন্য কাউকে প্রধানমন্ত্রী হতে দিবেন না।
আপনি গণভোট দেন, আপনি সরাসরি এই যে আপনি এত, হ্যাঁ আপনি যদি সরাসরি জিজ্ঞেস করেন যে আপনারা প্রধানমন্ত্রীর মেয়াদ দুই বছর দুইবারের বেশি চান কিনা জীবনে, ওনারা যদি বলেন গণভোটে যদি বলে যে হ্যাঁ চাই, তাহলে এটা হবে।
হম, ছয়টা উপায় আছে তো। হুম,
ওনারা যদি বলে যে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হবে, হ্যাঁ প্রতিটা বিষয় তো আলাদা করা আছে ভাই।
প্রতিটা বিষয় গণভোট হবে, প্রতিটা বিষয় গণভোট হবে না, প্রতিটা বিষয় গণভোট হবে
এই দেখেন এত, আপনি শোনেন, এই এক ব্যক্তি কেন্দ্রিক, মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হয়েছে। এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য এই জিনিসটা করতে পারবো না?
না। না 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 এটা আচ্ছা, এটা একটা বলেন তো, এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে?
ষষ্ঠ সংশোধনী হয়েছে, এই যে আব্দুস সাত্তার সাহেব উপরাষ্ট্রপতি থাকা,
না না, তিনটা আলাদা, তিনটা আলাদা আলাদা ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা সংশোধনী হয়েছে, এক ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা হয় নাই।
হ্যাঁ সেটাই, এক ব্যক্তি কেন্দ্রিক, এক ব্যক্তি কেন্দ্রিক, মানে তিনটা আলাদা ইন্ডিভিজুয়াল।
আচ্ছা আচ্ছা, মানে একজন পার্সন কেন্দ্রিক।
কিন্তু আমি বলছি যে এই, হ্যাঁ এক, এবং এই গণ অভ্যুত্থানটার পর আমি বলছি কেন যে এই গণভোটটাকে কেন আপনারা এটাকে একটা ঝামেলার বিষয় মনে করছেন যে হে গণভোট গণপরিষদ হ্যান ত্যান, এই ব্যাপারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। এই ব্যাপারটাকে যখন আপনি গণ অভ্যুত্থানের ওই ওখান থেকে ওখান থেকে যখন দেখবেন, আমি যখন বলছি যে এই রাজনৈতিক রাজ রাজনৈতিক দলগুলো যখন একমত হবেন না, রাজনৈতিক দলগুলো, আমার এনসিপির এটা পছন্দ হবে না, বিএনপির ওটা পছন্দ হবে না, জামাতের এটা পছন্দ হবে না, গণ অধিকারের এটা পছন্দ হবে না, তাহলে এই এই রাষ্ট্রের মালিকানা তো শুধু রাষ্ট্র এই গুটি কয়েক রাজনৈতিক দল না, এই রাষ্ট্রের মালিকানা তো জনগণ।
না না, আমরা হালকা করতে চাই না, মানে আমি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি খুবই ভারী গণভোট, খুবই ভারী, কিন্তু আমার আমার কথা হচ্ছে যে হুম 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 হুম
এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই, আমি তো কোনো রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নাই। যে সবজিওয়ালা মারা গেছে, রিয়া গোপের মা বাবা, আহাদের মা বাবা, এরা তো কোনো রাজনীতি করছে না, যে ভ্যান চালক, যে রংওয়ালা,
হুম কিন্তু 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 সরকারের তো কিন্তু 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 সরকারের উপদেষ্টা হইছেন আপনারা আর ছাত্ররা, ভ্যানওয়ালা সবজিওয়ালারা তো নাই সেখানে।
কারণ কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে, এবং শুনেন খালেদ ভাই, এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে। এই আলোচনা, এই ডিবেট অনেক আগে শেষ।
হুম
এবং আমরা যে সংবিধান, এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক বলছি, ওই সবজিওয়ালা, ওই গার্মেন্টস এর মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয়।
হুম
আমি যে রাজনীতিতে আসবো, আমি একটা প্রিভিলেজ মনে করি নিজেকে, আমি একজন প্রিভিলেজ শহুরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসবো, এই পথ কিন্তু গত দশকগুলাতে আমি কখনো দেখি নাই, কিন্তু এখন এই পথটা সৃষ্টি করা লাগবে যাতে ওই ভ্যানওয়ালা যে সবজিওয়ালা
হুম হুম আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি আরেকটু ভালো করে আপনি আরেকটু ভালো করে দেখতেও পারেন, তাইলে হয়তো আরো কিছু সিমিলারিটিস আপনি দেখবেন। আমরা আবার আবার আসবো আপনার কাছে। আমি আমি জনাব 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 সাইদ আব্দুল্লাহ আপনার কাছে বলতে চাই বা আপনার কাছে জানতে চাই যে আসলে যে জায়গায় আমরা ছিলাম সেই জায়গা থেকে আমি যদি আপনাকে বলি যে সিস্টেমের পরিবর্তন দিয়ে আপনি আসলে শুরু করেছিলেন, রাজনৈতিক দলগুলোর অবস্থান দিয়ে আপনি কথা বলেছিলেন, কিন্তু আমরা যে রাজনৈতিক দলকে এখন আসলে ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য, যেটি ডক্টর জাবিন বললেন যে দুবার প্রধানমন্ত্রী থাকবেন কিনা পরপরের বেশি দুবার বা লাগাতার দু একবার দুবার নাকি পরপর দুবার নাকি তিনবার, এইটা নিয়ে যখন তারা কথা বলে তখন তো আমরা স্পষ্ট বুঝতে পারি যে তারা আর কোনোদিন কোনো সংস্কার করবে না।
কি দেখবো ভালো। আচ্ছা,
এবং সংস্কার যে করবে না এই এইটা বলে তারা যেন তেন রকমে একটা শুধু নির্বাচন চায় এবং ক্ষমতায় যাওয়ার পরে তারা সেইটাই করবে যেটা তারা করতেছিল। আমি এই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করি। পনেরো বছর পরে নির্বাচনের যাওয়া এবং কি কি বিষয় নিয়ে তারা কাজ করবে সেটা যদি আমি পিছনে ফিরি তাহলে আমি আওয়ামী লীগের দুঃশাসন দেখতে পাই, কিন্তু বিএনপির কি চেঞ্জ আমরা দেখি যে বিএনপি এখন দাবি করতেছে যে তারা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ লোক, তাদেরই মানুষ ভোট দিবে, তাদেরকেই প্রধানমন্ত্রী বানাবে, কেন? কি করছে বিএনপি?
ভাই এটা দেখার জন্য তো ইলেকশন দরকার। আমার কথা, বিএনপি কে যদি মানুষ না পছন্দ করে ভোট দিয়ে নির্বাচিত করবে না, খুবই সিম্পল উত্তর। মানে এইটা তো আমি বা আপনি আমরা কি এটা ঠিক করে দিতে পারি যে বিএনপি কে কে দেখতে পারলো না না পারলো না? বিএনপি যদি অপকর্ম করে, বিএনপি কে যদি পছন্দ না করে, বিএনপি একটা ফেয়ার ইলেকশনে বিএনপি হেরে যাবে।
না, কিন্তু কিন্তু সাইদ আব্দুল্লাহ, আপনি ফেয়ার ইলেকশন বলতে কি বুঝেন? আপনি যদি নির্বাচনের এই কাঠামোগত সংস্কারটা আপনি না করেন তাইলে আমার মতো লোক ধানের শীষের একটা মার্কা নিয়ে গিয়ে এবং বিএনপি অফিস থেকে কারি কারি টাকা নিয়ে গিয়ে আমি ভোট কিনে চলে আসবো। তো আমি তো হুন্ডা এবং গুন্ডা দিয়ে ইলেকশন প্রভাবিত করব, আমি তো ফেয়ার ইলেকশন পাবো না।
আপনাকে কোনটা ব্যাপারটা ব্যাপারটা হলো কি খালেদ ভাই, বিগত আমার মনে হয় যে অনেকগুলা টার্ম আমরা শুধুমাত্র ওই আমি ডামির ভোট, নৈশ ভোট সবকিছু দেখে আমাদের কাছে মনেই হচ্ছে যে সামনেও এটাই হবে।
হুম
তো তাহলে আমি বলতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের প্রায় দশ মাস শেষ হয়ে গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত পক্ষে তার তো শুধু ইলেকশন কমিশন না, তার তো পুলিশ বলেন, সাচিবিক জায়গা বলেন, এই জায়গাগুলো তো সংস্কারের একটা ম্যান্ডেট তার আছেন।
হুম হুম
সো তাহলে কি সংস্কার হইলো যে আবার ওই শেষটাতে ভোট চুরি করার মতো পদ্ধতিটা থাকলো, আইন শৃঙ্খলা বাহিনীর কি উন্নতি হইলো যে তারা আবার সে তো এই ব্যর্থতা এই ব্যর্থতা কার?
না, সংস্কার হইল না তো, সংস্কার হয় নাই তো। সবগুলি জায়গায় সবগুলি জায়গায় বিএনপির লোক বসে আছে, সবগুলি জায়গায় বিএনপির লোক বসে আছে, সংস্কার কেমনে হবে?
এই ব্যর্থতা কি
যেখানে বিএনপির লোক নাই সেখানে জামাতের লোক আছে, অল্প কিছু এনসিপির লোক আছে, এই তো।
না সংস্কার তো প্রপোর্শনাল। আমার কথা যেটা, আমি ওই আলাপে যাওয়ার আগে সবচেয়ে আগে একটা পয়েন্ট খুবই ক্লিয়ারলি বলতে চাই। খালেদ ভাই, আপনি যখন বললেন যে প্রত্যেকটা জায়গায় বিএনপির লোকই বসে আছে। আমি একেবারে থিওরিটিক্যাল ভাবে যদি চলে যাই, এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে একটু প্রবলেমেটিক।
হুম
প্রবলেমেটিক এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এসে বসেন, উনি খুব ক্লিয়ারলি বলেছিলেন যে তার নিয়োগকর্তা হলো ছাত্ররা।
হুম হুম
এবং অনেক জায়গায় কেন এই সরকারের ভেতরে আপনি যে বললেন সব জায়গায় বিএনপির লোক বসে আছে, ছাত্র প্রতিনিধি দুইজন বসে আছে না এখনো সরকারের ভেতরে?
হুম আছে তো, আছে তো, আছে তো।
অনেক জায়গায় অনেক জায়গায় নিয়োগের বিভিন্ন জায়গায় যে ধরনের কথা বলছেন, এবং আমি প্র্যাকটিক্যালিটি যদি আরেকটা জায়গায় চিন্তা করি যে বাংলাদেশে এই মুহূর্তে সবকিছু বিএনপি কন্ট্রোল করছে, যখন আপনি এই জায়গাটা ধরে নিবেন তাহলে তো বলে নেওয়া যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কাজই করছে না।
হুম আমি উদাহরণ দেই, সাইদ আব্দুল্লাহ সাইদ আব্দুল্লাহ সাইদ আব্দুল্লাহ আপনাকে আমি উদাহরণ দেই। অনেক ক্ষেত্রে ডক্টর ইউনূস তার অসহায়ত্বর কথা প্রকাশ্যে বলেছেন, ইঙ্গিতে বলেছেন, আমি প্রকাশ্যে বলি। এই সরকার ক্ষমতা আসার একদিনের মাথায় বেগম জিয়ার, হ্যাঁ এটা অন্যায় মামলা, রায় হয়েছে। দুই নাম্বার ক্ষেত্রে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছিল সবগুলি মামলা ইন অ্যাবসেন্সিয়া খালাস হয়েছে, কিন্তু ইন অ্যাবসেন্সিয়া তার পক্ষে তিনি রায় পেয়েছেন। তিনি এখনো বিদেশে বসে আছেন, তিনি ইন অ্যাবসেন্সিয়া রায় পেয়েছেন আগের রায়ের প্রতি অনাস্থা বা আগের আদালতের প্রতি অনাস্থা প্রকাশ করে। এটা মানে খুব কমন ঘটনা না, কিন্তু আপনি আইনের ছাত্র, আপনি জানেন। ওনার তো এই আদালতে আইসা বলতে হবে যে আমি এখন হাজির হয়েছি, আমি এখন আপনার উপর আস্থা আনতেছি। উনি আস্থা ছাড়াই কিন্তু উনি সব বিষয়ে উনার পক্ষে রায় পাইছেন। প্রতিটা জায়গায় আপনি নির্বাচন কমিশনের কথা যদি আপনি বলেন, নির্বাচন কমিশনের মধ্যে আপনি ইশরাক সাহেবের ঘটনা নিয়ে আপনি একটা আনহোলি হেস্ট দেখতে পান না, যে আপনার কাছে মনে হয় না যে নির্বাচন কমিশন?
খালেদ ভাই, খালেদ ভাই আপনি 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 যখন এই পয়েন্টগুলো তুলছেন তাহলে তো আরেকটা পয়েন্ট তো আপনি বিএনপির মামলাগুলো শেষ হয়ে যাচ্ছে এটা যখন বলছেন, ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিজের মামলাও তো শেষ হয়ে গেছে।
জি জি আপনি বলেন। হুম ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি, ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি, হ্যাঁ ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি। সেটা এক ধরনের ট্রেডিং, সেটা এক ধরনের ট্রেডিং হচ্ছে, সেটা সেটা এক ধরনের ট্রেডিং হচ্ছে ইউনূস সাহেবের সাথে বিএনপির, ইউনূস সাহেবের সাথে বিএনপির ট্রেডিং হচ্ছে এটা।
তার মানে প্রত্যেকে আবার জামাত, জামাতের কথা প্রত্যেকটা এইটা এইটা আমি আর আপনি তো দেখি নাই, এটা আপনি দেখেছেন ট্রেডিং যে হয়েছে আপনি দেখেছেন?
আমি তো দেখতে পাচ্ছি, আমি তো দেখতে পাচ্ছি যে এর বেনিফিশিয়ারি, আমি তো বেনিফিশিয়ারি আমি তো বেনিফিশিয়ারি দিকে দেখবো।
আপনি প্রমাণ সহ প্রমাণ না, এটা আমরা অনেক কিছু ভাবতে পারি খালেদ ভাই, খালেদ
আমি তো দেখতে পাচ্ছি যে এই সরকার ক্ষমতায় থাকার বেনিফিশিয়ারি হচ্ছে ইউনূস সাহেব এবং বিএনপি,
আর আর অন্য কেউ বেনিফিশিয়ারি নাই,
অল্প বেনিফিশিয়ারি, এনসিপি কম, ওই যে দুইজন উপদেষ্টা আছে ফ্ল্যাগ লাগায় ঘুরে বেড়াচ্ছে।
অল্প বেনিফিট আছে আছে। এটা আবার একটা ঘটনাও আছে, ধরেন যে বিভিন্ন জায়গায় তাদের যে স্টেক যে সংখ্যাটা, বাংলাদেশে তো অতীতে মোটা দাগে তো দুইটা দলই ছিল, জামাত ছিল, এনসিপি নতুন দল, তাদের সংখ্যার অনুপাতে দেখা যাবে যে তারা ওই পরিমাণ বেনিফিটটা পাচ্ছে।
হুম হুম
আপনি তো একদিন এসে যদি বলেন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই, তাহলে বিএনপিও কোথাও থাকবে না, এর মিনিং হলো তাহলে ওই জায়গাগুলোতে কারা থাকবে?
হুম
এই বেনিফিটের প্রশ্নটা যখন আপনি করলেন, এর মিনিংটা হলো ইউনূস সাহেবও বেনিফিট নিচ্ছেন, বিএনপিরও যদি কথা বলেন আছে, জামাত বলেন জামাতও বেনিফিট পাচ্ছে না,
হুম তার বাইরেও তো তার বাইরেও তো জনগণ আছে ভাই, যারা যারা বিএনপি না যে।
জনগণ তো অবশ্যই আছে, কিন্তু কিন্তু এককেন্দ্রিক ভাবে আমার মনে হয় যে ওইভাবে বলাটা আসলে খুব একটা সমীচীন হলো কিনা আমার একটু সন্দেহ লাগছে।
হুম আচ্ছা
প্রত্যেকেই এই জায়গাটা আসার জায়গাটা ছিল, কিন্তু একটা দল বেনিফিট পাচ্ছে, সব জায়গায় বসে আছে, এই কথাটা আমার মনে হয় যে মানে কারেক্ট পিকচারটা আসলো না খালেদ ভাই।
আচ্ছা, আমি কি আমি আমি একটু কারেক্ট করি আমাকে, একটা দল বেশিরভাগ ভালো জায়গায় বসে আছে এবং বেশিরভাগ বেনিফিট পাচ্ছে,
একটা দল বেশি, এটা কে ঠিক করবে? এই প্যারামিটারটা কে ঠিক করবে?
এটা তো প্যারামিটারের প্রশ্ন না। আমি হচ্ছে যে উপসংহারটা দেখতে পাচ্ছি, আমি ফলত আমি গাছ থেকে কি ফল পড়তেছে সেটা দেখতে পাচ্ছি, এবং বিএনপির হুঙ্কার দেখতে পাচ্ছি, বিএনপির হুঙ্কার দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার আগেই।
না, আপনি যে বললেন এক একজনের এক একটা হুঙ্কার, হুঙ্কার আরো অনেকেরই দেখতে পারছেন। হুঙ্কার যে ছাত্রটা বিশ্ববিদ্যালয়ের হলে ছিল, সেই ছাত্রটা মানে বিশ্ববিদ্যালয়ের হল থেকে বের হয়ে গিয়ে এখন এত বেশি পাওয়ার দেখাচ্ছে বিভিন্ন জায়গায়, এ চিত্রটাও তো দেখেছেন।
কই বলেন তো, কই বলেন তো? হুম,
তার মানে হলো হুং হুঙ্কার বিভিন্ন জায়গায় দেখেছেন।
কারণ সে সে তার পাওয়ার তো রক্তে কিনা, সাইদ আব্দুল্লাহ তার পাওয়ার তো রক্তে কেনা, বিএনপির পাওয়ারটা তো উড়ে এসে জুড়ে বসা।
তো আপনার কি মনে হয় যে পাওয়ার শুধুমাত্র ছাত্রদেরই ছিল, অন্য না? অ্যাবসলিউটলি নো, নো খালেদ ভাই, এটা টোটালি অপোজ করার মতো একটা জায়গা। উড়ে এসে জুড়ে বসা, যখন আপনি বললেন এই গণ অভ্যুত্থান, আপনি বিশ্বাস করেন খালেদ ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি অপোজ করেন
আপনি এটা বিশ্বাস করেন যে এই গণ অভ্যুত্থান শুধুমাত্র ছাত্রদেরই?
না, আমার বিশ্বাসের কথা আপনি বাদ দেন, আমার বিশ্বাসের কথা বাদ দেন, আমার বিশ্বাসের কথা বাদ দেন।
না, আপনি তো বললেন খালেদ ভাই, খালেদ ভাই আমি অত্যন্ত রেসপেক্টফুল আমি বলছি, আপনি তো বললেন এটা উড়ে এসে জুড়ে বসেছে, তার মানে আপনি এটা বিশ্বাস করেন বিএনপি বা
আচ্ছা, এটাকে আমি এটাকে আমি এটাকে এটাকে আমি উদ্ধৃতি চিহ্নের মধ্যে দিলাম যে কেউ কেউ বলতেছেন যে কেউ কেউ বলতে, কিন্তু এনসিপির বা যে ছাত্রের কথা আপনি ছাত্রছাত্রীর কথা আপনি বলতেছেন, তার যে অধিকারটা আদায়ের জন্য যে সে রক্ত দিছে সেটা আমি চোখে দেখছি, বিএনপিটা আমি বিএনপিটা আমি বিএনপিটা আমি কানে শুনছি।
জি, তার মানে সে রক্ত সবাই দিয়েছে, সবাই দিয়েছে।
এবার বলেন, অন্য বলতেছেন, অন্য বলতেছেন
আপনি কানে শুনেছেন, তার মানে আমি কেন বিএনপি বিএনপির কেউ মারা যায় নাই খালেদ ভাই?
মারা গেছে।
আপনি যখন বলছেন বিএনপির মারা গেছে, প্রথম যে ছাত্র আমাদের বন্ধুরা যাদেরকে আমরা মারা যেতে দেখেছি আমাদের এই আন্দোলনের অংশে, প্রথম কয়েকজনের নাম বললে তো ওয়াসিম আকরামের নামও চলে আসবে চট্টগ্রামের, সে বিএনপি উইং এর ছিল, এবং একই সাথে বিএনপির হিউজ নাম্বার একজন মানুষ মারা গেছে, জামাতেরও অনেকে মারা গেছে।
হুম হুম রাইট রাইট হুম
সো আপনি যদি বলেন যে ছাত্ররাই শুধুমাত্র রক্ত দিয়ে কেনা, এই ব্যাপারটা আমি এই আন্দোলনের একটা অংশ হিসেবে আমি খুবই তীব্রভাবে দ্বিমত পোষণ করলাম।
হুম।
এই জায়গায় রাজনৈতিক দল থেকে শুরু করে প্রত্যেকেরই খুব বড় রকমের স্টেক আছে, সো তাদের রক্তগুলোও আমার মনে হয় যে সবার দেখা উচিত।